বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন তো আজকে কি নিয়ে আসলাম, মাথা নষ্ট করা অফার নিয়ে আসলাম। লাইভ না দেখলে কিন্তু মিস। এত সুন্দর সুন্দর ড্রেস হারিয়ে গেলে পাবেন না খুঁজে কোথাও। শাফিন ফ্যাশনকে এখন পর্যন্ত যারা লাইক দেননি, আপনারা একটু কষ্ট করে আমাদের পেজে লাইক দিবেন, সাথে একটু শেয়ার করে দিবেন। আজকে যেসব ড্রেস আপনাদেরকে দেখাবো, কি সুন্দর সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না কিভাবে দিবে এত কম দামে। দেখেন তো খালি কাজের ফিনিশিংটা আপনারা একটু দেখেন, শাইনিংটা দেখেন, এত হেভি কাজ কিন্তু তুলার মতো সফট। যদি পিওর কটন না হয় সম্পূর্ণ ক্যাশব্যাক করে দেওয়া হবে, ডেলিভারি চার্জ সহ ক্যাশব্যাক করে দেওয়া হবে। তুলার মতো সফট কাপড়ের কোয়ালিটি। আর দোপাট্টাটা পুরাটা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টা এরকম চমৎকার করে কাঠোয়ারের এমব্রয়ডারি, ভিতরে দেখ কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। শাফিন ফ্যাশন দিবে আগামী 24 ঘন্টার একটা ভয়ঙ্কর ডিসকাউন্ট অফার, আগামী 24 ঘন্টার একটা ভয়ঙ্কর ডিসকাউন্ট অফার। ম্যাজেন্ডা কালার, অসাধারণ, এক কথায় অসাধারণ। ওয়াও, দেখেন তো কি সুন্দর, এটা চমৎকার একটা ড্রেস, এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট। আর দামানটা যদি একটু দেখাই, পুরো দামানে এরকম সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। এটার ব্যাক সাইডটা দেখাই, খুবই সুন্দর। ব্যাক পার্টটা দেখেন, পুরো ব্যাক সাইড এরকম চমৎকার ডিজিটাল প্রিন্ট। আর হাতার কাপড়টা দেখেন, সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ফুল হাতার কাপড়টা এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, তুলার মতো সফট। যদি আপনার অরিজিনাল কটন না হয় সম্পূর্ণ ক্যাশব্যাক করে দেওয়া হবে। আজকের লাইভের এই চমৎকার সালোয়ারের কাপড়টা দেখাই, পিওর লাক্সারি কটনের সালোয়ার, পাক্কা 2.5 গজ সালোয়ার। আর দোপাট্টা থাকবে 5.5 হাতের দোপাট্টা, 2.5 হাত বহরের। যদি আমি আপনাদেরকে দোপাট্টাটা একটু খুলে দেখাই, দেখেন দোপাট্টা দেখলে মনটা শান্তি। দোপাট্টা দেখেন কি যে চমৎকার, অসাধারণ একটা দোপাট্টা। আর কাজের ফিনিশিংটা দেখেন, কাজের নিখুঁতটা একটু দেখেন, পুরো দোপাট্টা দুই পাশে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক। আগামী 24 ঘন্টার মধ্যে শাফিন ফ্যাশন থেকে যারা যারা অর্ডার করবেন, 2650 টাকা ড্রেস মাত্র 1850 টাকা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, তাহলে সব আপুরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি ড্রেস যারা যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা আছেন, এখন স্ক্রিনে আমাদের লোকেশন ট্যাগ করা আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন তো কটনের মধ্যে হেভি কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস শাফিন ফ্যাশন দিয়ে দিবে আপনাদেরকে মাত্র 1850 টাকায়। স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট এখনই ইনবক্স করে ফেলেন শাফিন ফ্যাশনের পেজে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। নামাজি দোপাট্টা, নামাজি কামিজ, চাইলে রাউন্ড তৈরি করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে পাবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যে কোনো এলাকা থেকে শাফিন ফ্যাশনের ড্রেস কালেক্ট করতে পারবেন। এখন যেটা দেখাবো দেখেন, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন। যদি 10টা ড্রেস দেখাই, 10টা ড্রেসটাই আপনাদের পছন্দের মতো ড্রেস। আর দেখতে অনেক হেভি কাজ, কিন্তু তুলার মতো সফট, তুলার মতো সফট কটনের কামিজ, সফট কটনের দোপাট্টা, মাত্র 1850 টাকায়, 1850 টাকা আজকে লাইভের এই চমৎকার কটনের ড্রেসগুলো, এই চমৎকার কটনের ড্রেসগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এত ফিনিশিং, কাজের ফিনিশিংটা দেখেন। আর পিনগুলো একটু দেখেন, আমি আপনাদেরকে একটু পিনগুলো দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন Shafin Fashion আপনাদেরকে কি দিচ্ছে, কিভাবে দিচ্ছে এত কম দামে। সালোয়ারের কাপড়টা তুলার মতো সফট, দোপাট্টারা পিওর লাক্সারি কটনের দোপাট্টা, পিওর লাক্সারি কটনের দোপাট্টা। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তো রয়েছেই, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। 67 Nayapaltan city হাট শপিং কমপ্লেক্স 1/29 Shafin Fashion শপে এসে দেখে শুনে নিতে পারবেন। এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে চমৎকার বর্ডিং কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্কের এই লাক্সারি কটনের ড্রেসটার প্রাইস 1850 টাকায়, 1850 টাকায় আজকের লাইভে। যারা শাফিন ফ্যাশনকে ভালোবাসেন, শাফিন ফ্যাশনের সবসময় সাপোর্ট করেন, আপনাদেরকে শাফিন ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। আজকের লাইভের প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করার অফার, মাথা নষ্ট করার অফার। দেখেন ওয়াও, এই কালারটা দেখেন কি চমৎকার কালারটা, খুবই সুন্দর। এই কালারটা দেখেন কত সুন্দর। কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, কোনটা থেকে কোনটা দেখবেন না, দেখেন তো কোন কালার থেকে কোন কালারটা আপনারা ফেলে দিবেন, এত সুন্দর। আর দামানটা দেখেন কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই সুন্দর, অসাধারণ একটা ড্রেস। যারা যারা শাফিন ফ্যাশন থেকে নিতে চান, শাফিন ফ্যাশনে লাইক দিবেন, শাফিন ফ্যাশনকে সাথে থাকবেন, তাহলে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস নিতে পারবেন। দোপাট্টা দেখাই, অসাধারণ একটা দোপাট্টা, পুরা কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো দোপাট্টাটা এরকম সুন্দর করে কাঠোয়ারের এমব্রয়ডারি ওয়ার্ক, পিওর লাক্সারি কটনের দোপাট্টা, গরমের আরামের কাপড়, গরমের আরামের কাপড়। আজকের লাইভে নাম মাত্র মূল্যে শাফিন ফ্যাশন দিবে 1850 টাকা। যারা যারা যেটাই নিতে চান এখনই শাফিন ফ্যাশনের স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।